নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আজকে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আজকে কি কি খাবো দেখে নেওয়া যাক। গরম গরম ভাত, আলু পটল সয়াবিনের ডালনা, পটল ডিমের কারি, আর আছে ইলিশ মাছের ভাপা, আর এটা আছে পুঁটি মাছের কারি। বন্ধুরা, এবার তাহলে খাওয়া দাওয়া শুরু করছি। প্রথমে নিয়ে নেব আলু পটল সয়াবিনের ডালনা। বন্ধুরা, যারা প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। প্রথমে খাচ্ছি আলু পটলের ডালনা। খুব ভালো হয়েছে গরমে পটল আলুর তরকারি। খুব ভালো হয়েছে রান্নাটা। নেক্সট আইটেম খাবো এক পটল ভাপা।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দুর্দান্ত টেস্ট। আমরা তো এমনি পটল ভাপা খাই, তবে এটা একটু অন্যরকম খেতে লাগছে। আমার তো এটা খুবই ভালো লাগলো খেতে। এবার নেব ইলিশ মাছের ভাপা। ইলিশ মাছটা ছোট আনা হয়েছে, বন্ধুরা তো জানেনই এখন ইলিশের অনেক দাম, তো খেতে ইচ্ছে করলো তাই বাজার থেকে ছোট দেখে একটা মাছ নিয়ে আসলাম। মাছটায় খুব সুন্দর গন্ধ আছে, তবে বর্ষাকালের মাছের যেরকম যতটা গন্ধ থাকে ঠিক ততটা নয়, কিন্তু আছে। আহা, মনটা জুড়িয়ে গেল।
বন্ধুরা, বড় থেকে ছোট ইলিশ মাছই খেতে বেশি টেস্ট লাগছে। কাঁচা ইলিশ মাছ দই দিয়ে সর্ষে বাটা দিয়ে পাতুরি করা হয়েছে, দারুণ হয়েছে। এবার খাবো পুঁটি মাছের ঝাল। পেটে ডিম হয়ে গেছে বন্ধুরা মাছটা।
বন্ধুরা, আমি আস্তে আস্তে খেতে থাকি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা, ভালো থাকবেন।